Hi friends, Santanu Sutapa লাইফস্টাইলে তোমাদের welcome. আশা করি তোমরা খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো আজকে বাজার থেকে বরবাবু এনেছিল চিংড়া মাছ, তো ভাবলাম তোমাদের সাথে রান্নার ভিডিওটা শেয়ার করা যাক। তো দেখতে থাকো তোমরা ভিডিওটা। আমি আমার ছোট মামামের জন্য লং ব্লগ ভিডিও ছাড়তে পারিনি, কিন্তু তোমাদের সাপোর্ট ভালোবাসা পেলে অবশ্যই লং ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো প্রথমে মাছগুলোকে ভালো করে ছাড়িয়ে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। এরপর লাল লাল করে মাছগুলোকে ভেজে নেব। রান্না করার জন্য নিয়ে নিয়েছি পেঁয়াজ কুচি, টমেটো কুচি, আদা, রসুন, দুটো কাঁচা লঙ্কা, এলাচ ও কাঠছাল, ও নিয়েছি হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, লবণ। কড়াইয়ে তেলের মধ্যে দিয়ে দিয়েছি কাঠছাল ও এলাচ। এলাচ ও কাঠছালটা হালকা ভাজা হয়ে এলে এর মধ্যে পেটের মধ্যে রাখা মশলাগুলো একে একে দিয়ে দেবো। এর মধ্যে দিয়ে দেবো দুটো কাঁচা লঙ্কা, লবণ, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো। এরপর মশলাগুলোকে ভালো করে কষিয়ে নেব। এখানে কষানো কমপ্লিট আমার। এরপর ভেজে রাখা মাছগুলো কষানো মশলার উপরে দিয়ে দেব। কষানো মশলার উপরে এক এক করে মাছগুলো দিয়ে দিয়েছি। কষানো মশলার উপর ভেজে রাখা মাছগুলো একে একে দিয়ে দেওয়ার পর ভালো করে দশ মিনিট আরও কষিয়ে নেব, যাতে মশলাগুলো ভালো করে মাছের মধ্যে ঢুকে যায়। তো দশ মিনিট কষানো হয়ে গেছে আমার। এর মধ্যে এরপর একটু কম করে জল দিয়ে দেব। জল দিয়ে হালকা ফুটে এলে গরম মশলা দিয়ে এবার নামিয়ে নেব। রান্নাটা প্রায় আমার হয়ে এসেছে, এটা এবার আমি নামিয়ে নেব। তো নামানো হয়ে গেছে আমার। তো আজকে রান্নার ভিডিওটা ভালো লেগে থাকলে চ্যানেলটাকে লাইক, শেয়ার, কমেন্ট করো ও সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু। আজকের মতন ভিডিওটা এখানেই শেষ। বাই।